গোলপায়া সুন্দর স্ত্রী पे মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে এরকমও বহুত আছে আল্লাহ পাক বলছেন सुनो ওয়াকাদারাব্বুকা আন তা তা'বুদু ইল্লা ইয়া হুয়া বিল তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সালা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ আরেবাদতের পর তোমার মা বাপের এসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাবুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন ওয়াকুলহুমা কাওলান কারীমা মাববের সাথে সম্মানজনক কথা বলো তাকুলহুমা কাওলান কারীমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ গোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পী তোমার আব্বা তোমার আম্মা ঠিক কিনা কোন ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর কে বাপ মা এটা ভালো করে মনে রাখতে হবে আপনার মনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনাও আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু মবাবের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি রয়েছে রাসোর বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাবুদ্দা আওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল হাবিব বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাসলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা-বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মা-বাবা সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বি র কামা রব্বায়ানি সাবীর পড়েন সবাই রব্বি রাহ মোহোমা কামা রব্বায়ানি সবির একটু জিজ্ঞেস করেন লাইলা। লাই লাহাব এল্ লাল্লাফ লাই লাহাব এল্ লাল্লাফ লাই লাহাব এল্ লাল্লাম লাই লাহাব আমার ভাইরা আল্লাহ পাখি কাচ্ছ বান্দা তোর মা বাবের জন্য আমার কাছে দোয়া পড়ায় আল্লাহ আরাফ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামুহমা কামার এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ বান্দারে ও সাইনাল ইনসানাবি ওয়ালে দাই সানাম হামালা তুহু উম হু কুর্হ ও অ তুহু কুরহা আমি পৃথিবীর সমস্ত মানবমণ্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হল তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন। তোমাকে গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন কষ্টের সাথে গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদাত নিয়া পেট ক্ষুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাঁটু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাঁটু দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাতভর এবাদত করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ মায়ের রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্শ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে না আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহের ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি শুরু হয়ে হয়ে গেল গেল বেদনা এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো জেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় বিমরন কলিজার 32টি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন 10 মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুর আলমিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না করবি না এ মায়ের সাথে না করবি না মাকে সম্মান করবি মার কাছে তো আচাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মান তার রাসুল করিম সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করব কার হুজুর কয় মাহের তারপরে কার হুজুর কয় মাহের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সোহান আল্লাহ পড়েন আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই আমার বন্ধু বন বিজিদ নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাইকরাম বলেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি সেই মা রসুল্লাহ নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেম ওলামা পের বুজর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়াও সুন্নত নেওয়াও সূন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পের বুজর্গদের কাছে আলে মোলামদের কাছে হাতিয়া দিয়া আল্লাহ রে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদনা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ আর খুশি হয়ে যাবে আল্লাহ আল্লাহর খুশি হয়ে যাবে আল্লাহ পাক খুশি হয়ে যাবে মায়ের খাওয়াও বাপ তো খাওয়াও তোমার সবচেয়ে বড় পীর তিনি সুভান আল্লাহ সুভান আল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদা করলে জাহান নামে যাবা কোন করলে জাহান নামে যাবে এমন কথা নাই কোন করলে দুজনে যাবে এমন কথা নাই রসুল বলেছেন হুমা জান্না তুকা না রুকা মা বাপ তোমার বেশ তো মা তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজনে যাবি আর মা বাবা যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি সুভান হুলা সুভান মায়ের পায়ের তলে তোর ভেস্ট আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়ের আপনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত

অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় ঘুম ভেঙে গেল দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের নাম উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায়ে চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা

কোন গোস্তাখি করেছ আবু হরেরা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরেরা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরার এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বললো হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে শক্তি সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হা তোমার মা তোমাকে মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্বনবী বলছেন এত বড় পাওয়ার ফুল নবী বানিয়েছেন শরীয় প্রণেতা কোরআন শরীফ কোরআন শরীফ শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমারেখা শুধু কোরআনই ঠিক করেন আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ার বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা মা মা মেরেছেন আমি আল্লাহ নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরত আবুহরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ আমিন সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়তীব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহ আল্লাহ আমি দোয়া করি আবু হরায়রার মাকে তুমি হেদায়ত ন করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবু হরারা সমানে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পিছন থেকে কয়েকজনে আবু হরার জামা টেনে ধরেছে দৌড়ক তাদের জানা আবু হরারা খুব ভদ্র লোক মানুষ কোন ঝড় মধ্যে থাকে না রাগসাগ করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা আবু হরার জামা সাবির হাত থেকে সিনাই নিয়া বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবু হরাম বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরা আবু বলেন মা আমি তোমার আবু ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে রে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহর দরবারে হযরত আবু রাইরার মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া আমার ভাইরা মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে